এবারের ভাইফোঁটায় BhojAdda Restaurant আপনাদের জন্য নিয়ে চলে আসলো অসাধারণ সুন্দর একটা শেয়ারেবল বাঙালি থালি, যেখানে Chicken, Mutton, চিংড়ি, পোলাও সব কিছু নিয়ে প্রায় 20 রকমের আইটেম পেয়ে যাবেন আপনারা। তার সঙ্গে থাকছে রিচুয়ালের সমস্ত বন্দোবস্ত। কি কি থাকছে এই থালিতে, কতই বা দাম, সেটা জানতে গেলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। এছাড়াও খুব অল্প দিনের মধ্যেই কিন্তু যে কোনো রকমের সেলিব্রেশনের পারফেক্ট ডেস্টিনেশন হয়ে উঠেছে এই Bhoj Adda. জন্মদিন, আইবুড়োভাত, ভাইফোঁটা এই সমস্ত পার্টি সেলিব্রেট করুন ভোজ আড্ডাতে, আর আমরা সেগুলো ফিচার করব আমাদের প্ল্যাটফর্মে। আপনাদের স্পেশাল দিনগুলো চিরস্মরণীয় হয়ে থাকবে আর পৌঁছে যাবে লক্ষ লক্ষ মানুষের কাছে। আর এই ভাইফোঁটা স্পেশাল থালিতে থাকছে প্রায় 20 রকমের আইটেম, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম ফুলকো ফুলকো লুচি আর ছোট আলুর ভাজা মশলার আলুর দম, আর সেটা হচ্ছে একদম আঙুল চেটে খাওয়ার মতন। এরপরে যেটা সেটা হচ্ছে বেবি ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাইটা দেখতে পাচ্ছেন ভেতরে ফিশের পরিমাণ প্রচুর রয়েছে, ওপরের কোটিংটা একেবারেই পাতলা আর একদম ধোঁয়াটা গরম ছিল, মুখে দিতেই যেন মনে হচ্ছে লাভার বিস্ফোরণ হলো। আর এই ভাইফোঁটা স্পেশাল থালিটা কিন্তু শেয়ারেবল, একটা থালি নিলে আপনারা দুজন মিলে শেয়ার করে খেতে পারবেন। ভাইফোঁটার আগেও আপনারা প্রিবুক করতে পারেন এই থালিটার জন্য। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে দুধ শুক্তো। আর শুক্তোর কালারটা দেখেছেন, তার মধ্যে এরকম রসগোল্লার মতন বড়ি। এই বড়িটা দেখে আমি নিজেকে আটকাতে পারলাম না, সোজা মুখে চালান করলাম। ডাঁটা, বড়ি, উচ্ছে, পেঁপে সমস্ত কিছু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। গরম ভাতের সঙ্গে মেখে খেতে জাস্ট এক ঘর লাগছে, স্বর্গীয় অনুভূতি যাকে বলে। এরপরে যেটা খেলাম সেটা হচ্ছে গরম গরম ভাতের সঙ্গে অল্প একটু ঘি মেখে নিলাম, আর তার সঙ্গে এই মটরশুঁটি দিয়ে ঘন ঘন ডাল, গরম ভাতের সঙ্গে ঘন ডাল, তার সঙ্গে ঝুরি আলু ভাজা, গন্ধরাজ লেবু, সব কিছু নিয়ে একেবারে বাঙালির কমফোর্ট ফুড। আর এইগুলো মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এই BhojAdda রেস্টুরেন্টটা খুলে গেছে কিন্তু লেক মলের ঠিক পাশেই রাধুবাবুর চায়ের দোকানের ওপরে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর এরপরেই থালিটা থেকে ট্রাই করলাম এইরকম welcome drinks. Next চলে গেলাম ভেজ অফ the ডের দিকে, যেখানে আমি যেদিন ভিডিও করেছিলাম ছিল পটল আলুর তরকারি। পটল আলু সমস্ত কিছু মেখে নিয়ে মুখে চালান করলাম, আর এটা হালকা ঝাল ঝাল হয়েছিল, একদম আঙুল চেটে খাওয়ার মতন। নেক্সট রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আর এই চিংড়ি মাছের গ্রেভিটা দেখুন, ও হো হো, দেখেই কেমন লোভ লেগে যাচ্ছে না? এইরকম মালাইকারির গ্রেভি আর তার সঙ্গে গরম গরম ভাত, একেবারে আঙুল চেটে খাওয়ার মতন হয়েছে। আর তারপরে ট্রাই করলাম এই চিংড়ি মাছটা। এইরকম সাইজে 2 পিস চিংড়ি মাছ পেয়ে যাচ্ছেন আপনারা এই থালিতে। আর এখানেই শেষ নয়, এই থালির সঙ্গে Chicken, Mutton পেয়ে যাবেন সমস্ত কিছুই। এরপরে ট্রাই করলাম চিকেন কষাটা, আর এই গ্রেভিটা দেখেছেন। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার ভাই অথবা বোনকে, যার সাথে এবারের ভাইফোঁটা আপনি সেলিব্রেট করতে চাইছেন এই BhojAdda রেস্টুরেন্টে। গরম গরম ভাতের সঙ্গে চিকেনের ঝোল, একদম আঙুল চেটে খাওয়ার মতন, তার সঙ্গে এইরকম সাইজের 2 পিস চিকেনও আপনারা পেয়ে যাচ্ছেন নরম তুলতুলে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম আমার ফেভারিট কম্বোর দিকে, যেটা বাসন্তী পোলাও আর মাটন কষা। আমার মতন আর কে কে রয়েছেন বাসন্তী পোলাও এবং মাটন কষার কম্বিনেশনটা অসাধারণ লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই মাটন কষার গ্রেভি, তার সঙ্গে মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও সব কিছু মেখে নিয়ে মুখে চালান করলাম। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে আমাদের এই বাসন্তী পোলাও এবং মাটন কষার কম্বোটা ট্রাই করেছেন আর আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর ভাইফোঁটা স্পেশালে এই শেয়ারেবল থালিটার দাম থাকছে মাত্র 1099 টাকা। আর বাঙালির শেষ পাতে একটু চাটনি পাঁপড় হবে না, এটা তো হতেই পারে না। আর ভাইফোঁটার সেলিব্রেশন, সেখানে মিষ্টি মুখ তো হবেই। মিষ্টি মুখে প্রথমেই যেটা ছিল সেটা হচ্ছে টক মিষ্টি এই দইটা। একেবারে মিষ্টি দই না টক মিষ্টির দই, কার কোনটা খেতে ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার কিন্তু এই টক মিষ্টির দইটাই খেতে বেশি ভালো লাগে। আর শেষ পাতে ছিল রসগোল্লাও। আর আমার মতে রসগোল্লা খাওয়ার মজা কিন্তু তখনই আসে যখন রসগোল্লার সাথে এই রসটাও খাওয়া যায়। অনেকে দেখি রস চেপে রসগোল্লা খায়, তাহলে রসগোল্লা খাওয়ার মান ইজ্জত আর থাকে না। আর এই থালির সাথে অ্যাড অন করতে পারেন এই 5 রকমের মিষ্টিও। আর ওই যে আগে বললাম, আপনাদের আইবুড়ো ভাত, জন্মদিন, ভাইফোঁটা, যে কোনো স্পেশাল ডে ছোটোখাটো পার্টি বুকিং করুন BhojAdda Restaurant-এ। আর আপনাদের সেই স্পেশাল মুহূর্ত আমরা তুলে ধরবো জনসাধারণের কাছে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।